যারা আমার মায়ের বুক খালি করে একাত্তর সালে বুক থেকে নিয়ে গুলি করে হত্যা করেছে, তারা আমাদের বন্ধু ছিলেন, বন্ধু থাকেন। শহীদ জিয়া আপনাদেরকে ক্ষমা করেছিল, আজকে আমাদের নেত্রী আপনাদেরকে মন্ত্রিসভায় অংশগ্রহণ করিয়েছিলেন। আজকে যদি আবার যখন শাহাবুদ্দিনের মতো একটি নির্বাচন এই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস এই দেশে করবেন, ঠিক তারই পূর্ব মুহূর্তে আবার কিসের ষড়যন্ত্র শুরু করেছেন? এই ষড়যন্ত্র আপনাদের না, এই ষড়যন্ত্র ওই দিল্লিতে বসে থাকা শেখ হাসিনার ষড়যন্ত্রের সাথে একই সুর। তাই আজকে গণতন্ত্র ফোরামের এই সভা থেকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে খালি পায়ে অংশগ্রহণ করা একজন যোদ্ধা হিসাবে বিনয়ের সহিত অনুরোধ জানাবো, যখন আঠারো কোটি মানুষ জুলাই আগস্টের বিপ্লবের পর তারেক রহমানের অখণ্ড সমর্থনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার একটা পথ সুগম হচ্ছে, সেই পথকে বাধা দেওয়ার আবার আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র আপনাদের কোনো লাভ হবে না, লাভ হবে দিল্লির, লাভ হবে শেখ হাসিনা। তাই আপনাদেরকে স্মরণ করিয়ে বলতে চাই, দয়া করে এই পথ থেকে সরে আসুন, কারণ অতীতে অনেক খেলা খেলেছেন, এখন কিন্তু জনগণের খেলা শুরু হয়েছে। এই জনগণের খেলা রোখার সাহস শেখ হাসিনার দিল্লি থেকে তো নাই। আপনারা যারা বলেন পিআর, আপনারা যারা বলেন নির্বাচন হতে দিবে না, আপনাদের পক্ষ সম্ভব না, কারণ এদেশের জনগণ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে এই সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে। যতই আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করেন, কিছুতেই লাভ হবে না, লাভ জনগণের হবে, কারণ জনগণ ষোলো বছর কোনো ভোট দিতে পারে নাই। আমার নেতা তারেক রহমান, আমার ভোট আমি দিব, আমার পছন্দের লোককে ভোট দিব। আর দিনের ভোট দিনে হবে না, এবার রাতের ভোট হবে। চোদ্দের মতো ভোট হবে না, আঠারের মতো হবে না, চব্বিশের মতো ভাই ভাইয়ের ভোট হবে না। এই ভোট হবে ইনশাল্লাহ জনগণের যে খেলা, এই খেলায় জয়লাভ করবে নির্বাচন কমিশন।
তাই আজকে এই ক্ষুদ্র পরিসর থেকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আবেদন জানাবো, আসুন, মতবিরোধ থাকতে পারে, দল নিয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের একাত্তরের যুদ্ধ, বাংলাদেশের সংবিধান নিয়ে কোনো কথা আর মানা যাবে না। নির্বাচন সংবিধান মতোই এই ইন্টারিয়াম গভর্নমেন্টের আন্ডারে লাভ হবে দিল্লির, লাভ হবে শেখ হাসিনা। অতীতে অনেক খেলা খেলেছেন, এখন কিন্তু জনগণের খেলা শুরু হয়েছে। বাংলাদেশে যখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির গতির কথা বলতো, যখন বাংলাদেশে নিয়মিত না অনিয়মিত বিদ্যুতের দাম বাড়িয়ে দিলে প্রতিবাদ করতে পারতো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে পারতো না, সেই শেখ হাসিনার ষোলো বছরের ইতিহাস আজকে নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। শুধু আজকে মনে করিয়ে দিতে চাই, ফেব্রুয়ারি যখন নির্বাচন ঘোষণা করলেন, হবে রোড ম্যাপ, ট্রেন চালুর ব্যবস্থা করলেন, তখনই আমরা শুনতে পাই নানা গুঞ্জন, তখনই শুনতে পাই নুরুর উপর অত্যাচার, তখনই শুনতে পাই পিয়ার, তখনই শুনতে পাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র, তখনই শুনতে পাই।